আসসালামু আলাইকুম, JnCooking&Vlog আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। বেগুন ভাজা করব, তবে একটু অন্য ধরনের pur bhora begun vaja, চিকেন এবং টমেটো কুচি দিয়ে পুরটা তৈরি করব। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, আর ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। মাঝারি সাইজের দুটো বেগুন নিয়েছি। বেগুনটা প্রথমে মোটা পিস করে কেটে নিতে হবে। তারপর প্রতিটা মোটা পিসকে আবার এভাবে করে চিড়ে দিতে হবে অর্ধেকটা পরিমাণ, অর্থাৎ এক টুকরো বেগুনের মাঝখান দিয়ে এভাবে করে চিড়ে দিতে হবে, কিন্তু সম্পূর্ণ না, অর্ধেকটা রেখে দিতে হবে। যেহেতু আমরা পুরটা ভরবো, পুরটা যাতে ভরে নেওয়া যায় এজন্যই কিন্তু একটা পকেটের মতো করে নিতে হবে। তো দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে করে করছি। এভাবে করে আমরা সবগুলো বেগুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এভাবে কেটে রাখলাম। এখন লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মেখে রাখবো। আধা চা চামচ করে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে রেখে দিলাম। সব কিছু রেডি করে রাখলে তার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। প্যানে তেল দিয়ে দিলাম পুরটা তৈরি করার জন্য। পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং টমেটো কুচি দিয়ে দিলাম। একটু নরম করে নেওয়ার পর মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দিয়ে আমি আধা কাপ পরিমাণ চিকেন কুচি করে রেখেছি, সেটাও দিয়ে রান্না করে নিতে হবে। আর মশলা হিসেবে এখানে আধা চা চামচ করে হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়েছিলাম। আর পরিমাণ মতো লবণটা দিয়ে এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর চিকেন দিয়ে দেব। আমরা আধা কাপ পরিমাণ চিকেন কুচি নিয়েছি, সেটাও দিয়ে দেব। তো বেগুন ভাজা আমরা অনেকভাবেই খেয়ে থাকি, এভাবে একদিন করে দেখবেন একেবারেই ইউনিক রেসিপি, খেতে অনেক বেশি ভালো লাগবে, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এই মজাদার রেসিপিটা দেখতে হলে সাথে থাকতে হবে একেবারে শেষ পর্যন্ত, প্লিজ স্কিপ করে দেখবেন না। চিকেন কিমাও কিন্তু দেয়া যেতে পারে। চিকেন কুচি দেওয়ার পরিবর্তে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে এই চিকেনটাকে ভালোভাবে রান্না করে নেব। তো গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে কিংবা বিকালের নাস্তায় এরকম একটা বেগুন ভাজা খেতে অনেক বেশি ভালো লাগবে। একটা ব্যাটার দিয়ে এই বেগুন ভাজাটা আমরা ভেজে নেব।
তো আধা কাপ পানি দিলাম চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। পানি যখন শুকিয়ে আসবে তখন কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। তো আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এত মজাদার একটা রেসিপি যাতে অন্যরাও দেখে নিতে পারেন, এই জন্য কিন্তু শেয়ার করে দিতেই পারেন। আর যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। আর যারা সাথে আছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কিছুটা সময় নিয়ে নেওয়ার পর পানিটা শুকিয়ে আসছে এবং চিকেনটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমরা আধা কাপ পরিমাণ দুধের মধ্যে 1 চা চামচ কর্নফ্লাওয়ার গুলে এই চিকেনের মধ্যে মিশিয়ে দেব। তাতে কি হবে, চিকেনের পুরটা খুব সুন্দরভাবে বেগুনের মধ্যে সেট করে দেওয়া যাবে, অর্থাৎ এই চিকেন কিমার পুরটা খুব সুন্দর ক্রিমি একটা টেক্সচার আসবে। আর এভাবে করেই চিকেন পুরটা তৈরি করলে খেতেও অনেক বেশি মজাদার হবে এবং পুরটা বেগুনের মধ্যে সেট করাও খুব সহজ হবে। তা একেবারে শুকনো শুকনো করেই কিন্তু আমরা নামিয়ে নেব, ঠান্ডা করে নেব এভাবে করে। এখন আমরা ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, ব্যাটারের প্রিপারেশনটা করে নিচ্ছি। এজন্য একটা ডিম নিয়ে নিলাম, রুম টেম্পারেচার থাকা আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো নিয়েছি, সাদা গোলমরিচের গুঁড়ো, এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি কোয়ার্টার কাপ পরিমাণ চালের গুঁড়ো নিলাম আর কোয়ার্টার কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। আটার পরিবর্তে বেসনটাও নেওয়া যেতে পারে, বেসনটা নিলে কিন্তু আরও বেশি মুচমুচে হবে। তো এখন মিশ্রণটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আধা চা চামচ। তো এখন স্প্যাচুলা দিয়ে আমরা প্রথমে নেড়ে নিচ্ছি, কিন্তু হচ্ছিল না, তাই আমি হাত দিয়েই খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব। তো এখন এখানে আধা কাপ পরিমাণ পানি আমার লেগেছিল। এই ব্যাটারটা কনসিস্টেন্সিটা খুব বেশি ঘন হবে না বা খুব বেশি পাতলাও হবে না, যাতে বেগুনটা কোট করা যায়, এরকম করেই কিন্তু তৈরি করে নিতে হবে। এখানে 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল দিয়ে দিলাম। তো আমরা পুরগুলো কিন্তু রেডি করে নিলাম বেগুনের মধ্যে দিয়ে। প্রতিটা বেগুনের পিসের মধ্যে এভাবে করে অল্প অল্প করে পুর নিয়ে সবগুলো বেগুন এভাবে করে রেখে দেব। তারপর যে ব্যাটারটা তৈরি করলাম সেই ব্যাটারের মধ্যে কোট করে আমরা ভেজে নেব আমাদের আজকে এই বেগুন ভাজাটা।
যদিও একটু বেশি সময় লাগছে, কিন্তু খেতে কিন্তু হবে অসম্ভব মজাদার। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই বেগুন ভাজাটা। খুব বেশি ব্যাটার দিয়ে কিন্তু কোট করার দরকার নেই, চারদিকটা হালকাভাবে কোট হলে তারপর আমরা তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলের মধ্যে দেওয়ার পর হবে না, তাহলে ভেতরের পুরটা বের হয়ে আসতে পারে। একদিক হওয়ার পর আমি অন্যদিক উল্টে দিয়েছিলাম। একটু সময় নিয়েই কিন্তু বেগুনটা ভেজে নিতে হবে, কারণ একটু মোটা করে কাটা বেগুনটা এই জন্য। আবার খুব বেশি তেল যদি দেয়া হয় তাহলেও কিন্তু পুরটা বের হয়ে আসতে পারে, এজন্য তেলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেয়া যাবে না। তো এভাবে করে আমরা সবগুলো পিস বেগুন ভাজা ভেজে নেব। তো কেমন লাগলো আমার আজকের এই ইউনিক রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা সবসময় সাপোর্ট করছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার প্রায় 10 মিনিট সময় লেগেছিল সবগুলো বেগুন ভাজা ভেজে নিতে। তো এখন একটা একটা করে আমি তেল ঝরিয়ে উঠিয়ে রাখবো আজকের এই বেগুন ভাজাটা। ভাজতে গেলেই কিন্তু বুঝে নিতে পারবেন কিভাবে করে ভাজতে হবে, অর্থাৎ বেগুনটা যাতে ভালোভাবে ভাজা হয় এভাবেই কিন্তু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমরাও আমাদের জন্য দোয়া করবেন। তো তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে রেখেছিলাম। আর গরম গরম কিন্তু পরিবেশন করতে হবে এই বেগুন ভাজাটা, ঠান্ডা হলে কিন্তু একেবারেই ভালো লাগবে না, তাই খাওয়ার ঠিক আগ মুহূর্তেই কিন্তু ভেজে নিতে হবে। Thanks for watching, Allah Hafiz.